হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে শুরুতেই একটা অন্য ধরনের গন্ধরাজ ফুল নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এই ফুলটা আমি লাস্ট ইয়ার বসিয়েছিলাম। যারা আমার পুরনো ভিডিও ফলো করেছো বা অনেক আগের থেকে আমার সাথে আছো তারা জানো যে এই গাছটা কিন্তু আগের বছর আমি বসিয়েছিলাম। এটা একটা থাই ভ্যারাইটির গন্ধরাজ ফুল বা হাইব্রিড গন্ধরাজ তোমরা বলতে পারো। আর এর বয়স কিন্তু এক্স্যাক্ট এক বছর, পুরো এক বছর। এক বছর আগে ঠিক আমি গাছটা বসিয়েছিলাম। গাছটার কারেন্ট কন্ডিশন দেখো, গাছটা কতটা বেড়েছে, কতটা বড় হয়েছে। আর প্রতিটা ডগায় ডগায় কিন্তু আছে কুড়ি। যেমন দেখতে পাচ্ছ এখানে এখানে প্রতিটা ডগায় কিন্তু কুড়ি আছে। টোটাল বলতে পারি চারটে ডাল আছে বড়, চারটে ডালেই কিন্তু আছে কুড়ি। এবার অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করছে যে গন্ধরাজ ফুলের পরিচর্যার ওপর যদি আমি একটা ভিডিও তৈরি করি। হ্যাঁ, নিশ্চয়ই গন্ধরাজ ফুল তো বলতেই হবে, কারণ এই ধরনের ফুল গরমকালে তো হবেই। আর গরমকালে যেসব ফুল হয় সেই পুরো ফুল নিয়ে কিন্তু আমাদের মানে কথাবার্তা সারাটা সিজন ধরে চলতে থাকবে। এবার গন্ধরাজ ফুলের দেখো, প্রথমত বলি যে প্রুনিং, প্রুনিংয়ে তো আসবো, কতটা প্রুনিং, কীভাবে প্রুনিং সেটা নিয়ে তো কথা বলবো। তার আগে বলি, যেহেতু এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ এর বয়স কিন্তু মাত্র এক বছর। যেহেতু গাছটার বয়স এক বছর, তার জন্য কিন্তু আমি এই গাছটা কোনো রকমের প্রুনিং করব না, কোনো রকমের প্রুনিংয়ে যাব না। কারণ গাছটা যেহেতু অতটাও বড় না, অতটা ম্যাচিওর না, অন্তত দেড় থেকে দু বছর, সবথেকে ভালো দু বছরের গাছ, দেড় বছর ছাড়া দু বছর পুরনো যদি গাছ হয় তাহলে সেই গাছগুলো তোমরা প্রুনিং করতে পারো। প্রুনিং করে রুট ট্রিমিং করে তারপর সেই গাছগুলো কিন্তু আবার রিপোর্ট করতে পারো। এই গাছটা যদি দেখাই, গোড়াটা যদি তোমরা যদি লক্ষ্য করো, এই গোড়া গোড়াটা একদম মানে দেখতেই পাচ্ছ কীরকম আছে গোড়াটা। আমি কিন্তু জাস্ট কি করব, এই গোড়াটা মানে পরিষ্কার সবসময় রাখার চেষ্টা করবে। এখানে সামান্য কিছু আগাছা, সামান্য কিছু আগাছা এখানে আছে, আর কিছু শুকনো পাতা আছে, এইগুলো সরাবো। সরিয়ে আমি কি করব না, এইখানে ওপর থেকে, এর ওপর থেকে কিছুটা মাটি এই চারদিক থেকে আমি বার করে নেব। কীভাবে সেটা বার করে নিচ্ছি ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমরা জানতে পারবে। আর তারপর কি করছি কি করছি সেটা জানতে গেলে তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। তার আগে চলে যাই কোন গাছটা আমি প্রুনিং করছি আর কতটা প্রুনিং করছি। এবার এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু অনেক অনেক একটা ম্যাচিওর গাছ। আর এই গাছে অলরেডি দেখতে পাচ্ছ কিন্তু নতুন পাতা আসতে শুরু করে দিয়েছে। এবার যদি আমি গাছটাকে এইরকমই রেখে দিই তাহলে কি হবে, যে কুড়িগুলো আসবে, যে কুড়িগুলো তৈরি হবে সেই কুড়িগুলো কিন্তু অত ভালো হবে না। তোমরা অনেকেই খেয়াল করবে যে গন্ধরাজ ফুলের কুড়ি কিন্তু ঝরে যায়। এবার এই কুড়ি ঝরার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে যে গাছটা কিন্তু আমরা প্রুনিং করি না। আর গাছটা যেহেতু আমরা প্রুনিং ঠিকমতো টাইম টু টাইম করি না, তার ফলে এই গাছে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর সেই সমস্যা থেকে মানে যাতে না হয়, সেই সমস্যা যাতে তোমাদের না হয়, তার জন্য আমাদের এই সময়, এটা হচ্ছে পারফেক্ট সময় যখন আমরা গাছটা করব প্রুনিং। আর দেখো যেহেতু গাছটা ম্যাচিওর গাছ, তার জন্য ঠিক কতটা প্রুনিং করব, ঠিক দেখো এইরকম পজিশন থেকে আমি কেটে দেবো আরও কিছুটা। এবার অনেকে ভয় পাচ্ছে প্রুনিং করতে, আমাকে বলছে দাদা আমার তো ভয় লাগে প্রুনিং করতে, কি করব। এবার দেখো প্রুনিং যদি না করো তাহলে গাছের লুকস কিন্তু চেঞ্জ হবে না, ওই রকমই থেকে যাবে, ওই রকমই একটা কোনো শেপ থাকবে না গাছে। আর প্রুনিং করলেই কিন্তু গাছে নতুন নতুন ব্রাঞ্চেস আসবে, আর নতুন ব্রাঞ্চেস আসলেই তাহলেই কিন্তু হবে নতুন ফুল। এবার দেখো আমি কতটা প্রুনিং করেছি, এদিকটা আর একটু কেটে দিচ্ছি। তো যেমনটা তোমাদের বলছিলাম যে প্রুনিংটা কিন্তু মাস্ট, তোমাদের কিন্তু যত ধরনের গরমে গাছ আছে তাদের কিন্তু প্রুনিং করতে হবে। প্রুনিং না করলে সেখান থেকে কিন্তু ভালো রেজাল্ট তোমরা কোনো মতেই পাবে না, সে যতই তোমরা খাবার দাও, প্রুনিংটা কিন্তু করতে হবে। এবার দেখো প্রুনিং তো আমার হয়ে গেল, এবার কি করব, এবার প্রুনিং হয়ে যাওয়ার পর তোমাদের যে গোড়ায় যত আগাছা আছে আগাছাগুলো আমি পরিষ্কার করে দেবো। আগাছা কিন্তু একদম রাখা যাবে না। আর গাছটা দেখেই বুঝতে পারছো রুট বাউন্ড কীরকম লেভেলে হয়েছে। তো যেহেতু গাছটা মানে খুব রুট বাউন্ড হয়ে গেছে, তার জন্য আমি কী করবো, গাছটাকে একটা নতুন টবে দেবো, একটু রিপোর্টিং করবো। এবার রিপোর্টিংটা কী করে করছি দেখতে থাকো, আমি একদম কিন্তু আছে কিছু বাদ দেবো না, একদম সব স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাতে থাকবো। তো গাছটা দেখো এবার আমি টব থেকে বার করে নিচ্ছি। আর যদি তোমাদের গাছ দেখো দেড় দু বছরের গাছ হয়, কোনো দরকার নেই কিন্তু রুটসটা ট্রিম করা। আমার গাছের বয়স কিন্তু এই টবে অন্তত তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেছে, তার জন্য কিন্তু রুট ট্রিম করছি। আর যদি তোমাদের মানে দেখাই এই জায়গাটার পোর্শনটা যদি তোমরা দেখো, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, জুম করে দিই, দেখছো এখান থেকে কেন রুটস বেরিয়ে আসছে, আর নিচ দিয়ে দেখো রুটস কিন্তু বেরিয়ে আসছে। মানে এর এটা ইন্ডিকেশন হচ্ছে যে এই টবে এর আর মানে দম বন্ধ হয়ে আসছে, তো একে একটা নতুন টবে আমাদের দিতে হবে। তার জন্য আমি কী করতে হবে না, প্রথমে আমি গাছটাকে বার করে নেবো। দেখো কি সহজে গাছটা বেরিয়ে গেল, টবটা সাইডে রাখি। এবার এর রুটটা, রুট বাউন্ডটা দেখো কি পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে। এবার আমাদের কিন্তু এই রুটটাকে কাটতে হবে। এবার যেমনটা আমি সবসময় করে থাকি সেইভাবে রুটটা ট্রিম করব। তোমরা তো জানো, এর আগে আমি বহুবার দেখেছি, তাও যারা নতুন বন্ধুরা আছো, যারা নতুন দেখছো তাদের জন্য আরও একবার আমি রুট ট্রিমিংটা দেখাচ্ছি। দেখো, প্রথমে গাছটাকে আমি শুইয়ে দিয়ে এবার আমি কিন্তু করছি। প্রথমে নিচের পোর্শনটা, তোমাদের গাছ যদি এরকম রুট বাউন্ড হয়ে থাকে তাহলে জানবে গাছের মানে গ্রোথ সেইভাবে কিন্তু হবে না, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। তো এই যে মানে রুট বাউন্ডটা মানে কাটানো বা রুট বাউন্ড রুটটা কাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব জরুরি একটা জিনিস, এটা কিন্তু করতে হবে। এটা দেখো জাস্ট, ঠিক আছে, নিচটা কাটার পর এবার আমরা ওপরে চলে যাবো। ওপরটা কী করে আমরা কাটছি, জাস্ট এই রকম এইরকমভাবে খুরপিটা রাখবে, রেখে জাস্ট এইভাবে। যদি কারোর মানে গন্ধরাজ ফুলে ফুল আসছে না, অনেক বছর ধরে দেখছো ফুলই আসছে না ফুলই আসছে না, অনেকে এরকমভাবে কমেন্ট করেছো, তো তাদের জন্য কিন্তু এইটা করতে হবে। করলে দেখবে তোমাদের ফুল আসার যে একটা খরা সেটা কিন্তু অনেকাংশে দূর হবে। এরপরে তো বিভিন্ন ধরনের খাবার দাবার সে তো মানে দেখাবোই আমি কি খাবার দিচ্ছি না দিচ্ছি, কিন্তু রুট যদি বাউন্ড হয়ে থাকে তাহলে যেমন গাছে গ্রোথ কমে যাবে, সেই রকম কিন্তু গাছে ফুল না আসার প্রবণতা সেটাও কিন্তু দেখা যাবে। ব্যাস, আর কাটবো না, একদম গোড়ার কাছে কিন্তু কখনোই কাটতে হবে না। গোড়া যে অংশটা আছে এই এই সার্কেলটা, এটা কিন্তু কাটবে না, সবসময় সাইড দিয়ে দেখো আমি কেটেছি, তো কারণ গোড়ার কাছে কাটলে কিন্তু গাছে এটা বেশি স্ট্রেস পড়বে। তো আর এই ধরনের গাছ তোমরা কিন্তু একদিনে কাটিং রিপোর্টিং করতে পারো, কোনো রকমের অসুবিধা কোনো রকমের ঝামেলা কিন্তু হবে না। এবার দেখো এই গাছটাকে আমি রিপোর্ট করব সেই একই প্রসেসে, যেই প্রসেসে কিন্তু আমি বা আমার বাকি যে গাছ সেই গাছে রিপোর্ট করেছি। এবার দেখো আমি কি করে রিপোর্ট করি। এবার দেখো আমি এখানে একটা কিন্তু বড় টব নিয়ে নিয়েছি, আগে যেই টবটা ছিল তার থেকে সাইজে বেশ বড় আছে। তো এই টবটা প্রথমে কি করতে হবে, একটা টব ভাঙা টুকরো নিয়ে আমি প্রথমে এই যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো ঢাকবো। এখানে যেহেতু দুটো মানে ছিদ্র আছে তার জন্য আমি আরেকটা খোলামকুচি সেই ওই জায়গায় রাখবো।
এই রাখলাম। রাখার পর এবার স্টোন চিপের স্টোন চিপ দিতে পারো তোমরা, তারপর তোমরা সিন্ডার দিতে পারো, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল আছে সেটা তোমরা দিয়ে ওপরে একটা লেয়ার মতো আমরা এখানে করে দেবো। এই যে এখানে কিন্তু তোমরা ছোটো ছোটো ইটের টুকরো সেটাও ব্যবহার করতে পারো, সেটা তোমাদের তোমাদের ব্যাপার, তোমরা কী ব্যবহার করবে। এটা করলে কী হয়, ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু অনেকটা ভালো হবে। এরপর কি করব, এরপর যেটা সবসময় করে থাকি মাটি। আর এখানে আমি সেই মাটি, গরমে আমি যে মাটি বানানো তোমাদের দেখিয়েছি, আলাদা কোনো মাটি আমি এখানে দেখাচ্ছি না, সেই মাটি এখানে আমি ইউজ করছি। দেখো প্রথমে একটা লেয়ার আমি মাটি দিচ্ছি, কারণ দেখো পুরোনো মাটি, মানে পুরোনো যে মাটিটা তোমরা শীতে ইউজ করছো তার মধ্যে তো প্রচুর পরিমাণে মানে কি বলবো সার আছে, সেই সারগুলো কিন্তু মানে এখনও মাটির সাথে আছে। তাই এই মাটির ব্যবহার যেখানেই করবে তোমাদের গাছ কিন্তু অটোমেটিক্যালি ভালো হবে। তো এক লেয়ার মাটি দেওয়ার পর আমরা কি করব, গাছটাকে এবার বসাবো। গাছটাকে একটা মিডল করে বসানোর চেষ্টা করবে। এবার বাকি টবটা আমি ঢেকে দেবো। আর গাছটা যখন ধরে যাবে, গাছটা দিয়ে যখন দেখবে যেখান থেকে তোমরা কাট করেছো সেখান থেকে যখন নতুন মানে নতুন পাতা ছাড়ছে, তখন আমরা কি দেবো না মিক্সড খাবার। মিক্সড খাবার কোন মিক্সড খাবার তোমাদের তো আমি দেখিয়েছি মিক্সড খাবার বানানো, সেই মিক্সড খাবারটা আমরা কিন্তু তখন গাছে দেব। যখন গাছটা দেখবে একটা দুটো নতুন পাতা নতুন ব্রাঞ্চ ছাড়ছে সেই সময়, তার আগে কিন্তু দেবো না। এইভাবে পুরো দেখো টবটা আমার কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। এইটাই হচ্ছে মানে রিপোর্টিং, রিপোর্টিং কাটিং সব একদিনে দেখো আমি করে দিলাম। কোনো মানে এটা এই ক্ষেত্রে কোনো দরকার নেই তুমি রিপোর্টিং একদিনে করলে কাটিং একদিনে করলে, ওরকম কোনো দরকার নেই, একদিনই তোমরা করতে পারো। যাদের গন্ধরাজ গাছে ফুল আসছে না তারা কিন্তু এটা করতেই হবে, কারণ দেখো তাদের রুট বাউন্ড নিশ্চয়ই হয়েছে, সে তার জন্য কিন্তু হতেই হবে। আর গাছ যদি ছোট থাকে, গাছের বয়স যদি কম থাকে তাহলে কি করবে? নিশ্চয়ই আমি তোমাদের বলেছিলাম, তোমাদের বলবো যে গাছ যদি ছোট থাকে কি করতে হবে। তো চলো দেখা যাক গাছ ছোট থাকলে কি করতে হবে।
তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। অনেকের গন্ধরাজ ফুল নিয়ে সমস্যা হচ্ছে, আর নতুন যদি তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হও গন্ধরাজ ফুল নিয়ে বা যে কোনো গাছ নিয়ে, কমেন্ট করতে ভুলো না, আমি সব কমেন্ট উত্তর দেবো, কথা দিচ্ছি। তাহলে কালকে ঠিক সকাল এগারোটা আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য আলবিদা।